কি শিক্ষা পাইলাম? এ রমজান মাস যে আল্লাহ দিছিলেন, আমরা কি শিক্ষা পাইলাম? রমজানের শিক্ষা হলো এই যে আল তাকওয়া অর্জন করতে হবে, বাকি এগারো মাস যেন পরের হক না নষ্ট করি, মানুষের সাথে যেন অন্যায় অবিচার না করি, মানুষের প্রতি যেন জুলুম না করি। রমজান মাসে যেমন সবার প্রতি সদয় ছিলাম, নিজের চোখকে হেফাজতে রেখেছিলাম, জবানকেও হেফাজতে রেখেছিলাম, এবং সকল কর্মক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করে ধাপ ফেলেছি যেন আমাদের দ্বারা এ রোজা রেখে কারো অন্যায় না হয়, কারো যেন ক্ষতি না হয়, আমার দ্বারা যেন কারো হক নষ্ট না হয়। যেমন আপনি আর আমি এই রমজানের মধ্যে তাকওয়া অর্জন করে চলেছি, এ বাকিটা এগারো মাস যেন আমরা তাকওয়া নিয়ে চলতে পারি, এ রমজান আমাদের শিক্ষা দিতেছেন। এবং রমজান আমাদের আরো শিক্ষা দিতেছেন যে বাকি এগারো মাস যেমন আমরা গুনাহ করেছি, আর এই গুনাহ করার পরে রমজানে এসিয়া তওবা করেছি, আল্লাহর কাছে রোনাজারি করেছি, কান্নাকাটি করেছি, আল্লাহর মাহবুব বান্দা হওয়ার চেষ্টা করেছি, এই চেষ্টা তাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিতেছেন যে রমজানে যেমন তোমরা আমার কাছে বেশি বেশি রোনাজারি করছো, তাহাজ্জুদ পড়ছো, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য যেমন রোজা রাখছো, পানাহার করো নাই, সারাদিন আমি আল্লাহর ভয়ে এক মুঠ পানি তোমরা খাও নাই, ভাত খাও নাই, তো তেমনই ভাবে বাকি বাকি এগারো মাস তোমরা সঠিকভাবে যেমন রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, আজান হয়েছে নামাজ পড়ছো, কখনো নামাজ কাজা করো নাই, এমনই তোমরা বাকি এগারো মাসটাও যেন তোমরা নামাজ কাজাই না, নামাজকে কাজা না করো, গুনাহ না করো, সর্বদাই তোমরা যেন সতর্ক থাকো। রমজান আমাদের শিক্ষা দিতেছে। শুধু রমজানেই যে আমাদের ইবাদত করা লাগবে, তাওবা করা লাগবে তা নয়, প্রতিটা মাসেই আমাদের তাওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাওবাকারীকে বড় ভালোবাসেন, বড় মহাব্বত করেন। আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وقال تعالى في قرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله يحب التوابين ويحب المتطهرين।